একটি দুটি নয়, বিশটি বউয়ের অধিকারী এই সুলতান। শুধু তাই নয়, সুলতানের আছে অসম্ভব প্রভাব ও প্রতিপত্তিও। কে এই সুলতান? একসময় গল্পের বই, উপন্যাসে রাজা বাদশাহ আর সুলতান সুলেমানের কাহিনী নিয়েই আমাদের বেড়ে ওঠা হলেও তাদের অস্তিত্ব স্বচক্ষে দেখিনি আমরা। এককালে রাজার শাসনামল থাকলেও এখন তার পরিবর্তনের ব্যাপারে তো সবাই জানি। রাজা রানী বলতে আমরা এখন কেবল রানী দ্বিতীয় এলিজাবেথের শাসনামলের সাথেই পরিচিত। রানীর শাসনামল আগের মতো না হলেও এখনো একটি দেশ আছে যেখানে চলছে সুলতানের শাসনামল। শাসন শুধুই কাগজে কলমে নয়, এই সুলতানের সম্পদ আর পাওয়ারের ব্যাপারে শুনলে আপনারও চক্ষু কপালে উঠবে, মনে হবে আগের যুগ যেন ফিরে এসেছে। বর্তমানে সুলতান বলতে বিশ্বে একজনই রয়ে গেছেন যে কিনা সত্যিকারের একটি দেশকে শাসন করছে। শুধু দেশই নয়, পুরো দক্ষিণ এশিয়াটাই তার হাতের মুঠোয় অনেকটা বলা চলে। বলছি ব্রুনাইয়ের সুলতানের কথা। মাত্র চল্লিশ লাখ জনগণ নিয়ে গড়ে ওঠা ছোট্ট একটি ইসলামী দেশ ব্রুনাই। আর এখানকার শাসক হাসানাল বলকিয়া, যাকে এক নামেই চিনে সারা বিশ্ব। তার সহায় সম্পদ, ক্ষমতা আর বিলাসবহুল জীবনযাপন আর ইসলামী শরিয়া আইনে দেশ চালানো সহ আরো নানা কারণে ব্রুনাইয়ের শাসন ব্যবস্থা বর্তমানে বিশ্বজুড়ে সর্বশেষ টিকে থাকা পূর্ণাঙ্গ রাজতন্ত্রের একটি। সুলতান এখনকার শুধু প্রধানমন্ত্রীই নয়, তিনি একাধারে পররাষ্ট্রমন্ত্রী, পররক্ষা এবং অর্থমন্ত্রীও। তার হাতেই দেশটির সব নির্বাহী ক্ষমতা থাকে। উনিশশো সাতষট্টি সালে তার বাবা হাজি ওমন আলী সাইফুদ্দিন সিংহাসন ত্যাগ করার পরে উনিশশো আটষট্টি সালের অগস্টে হাসানাল বলকিয়া ব্রুনাইয়ের সুলতানি মুকুট মাথায় তুলে নেন। এরপর থেকে আজ পর্যন্ত তিনি একা হাতে শাসন করে চলেছেন দেশটি। ব্রুনাই দেশটির বর্তমান ও উনত্রিশতম সুলতান উনিশশো ছেচল্লিশ সালে জন্ম নেওয়া হাসানুল বলকিয়া, আর তার শাসনামলের বয়স ছাপ্পান্ন বছর। পুরোপুরি ইসলামী শাসন মেনে একটি দেশকে চালানো সহজ কথা নয়। এর জন্য চাই বিশাল ক্ষমতা, যেটা আছে সুলতানের। তার আছে বিস্তর সম্পত্তি। সুলতানের নেটওয়ার্থ তিরিশ বিলিয়ন মার্কিন ডলার। একসময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন এই সুলতান। বর্তমানে সবচেয়ে ধনী না হলেও আছেন সর্বোচ্চ ধনীদের তালিকায়। সুলতান আছে আর তার প্রাসাদ থাকবে না, তা কি করে হয়? তার প্রাসাদ ইস্তানা নুরুল ইমান বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদ হিসেবে বিখ্যাত। ব্রুনাইয়ের দারুসালামে অবস্থিত এই প্রাসাদ আকারে ভ্যাটিকান এবং বাকিংহ্যাম প্যালেসের চেয়ে কয়েক গুণ বড়। Guinness Book of World Records অনুযায়ী এটি বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদ। আর এই প্রাসাদে রুমই আছে সতেরোশোটি। ছয়শো বছরের বেশি পুরনো রাজবংশের উত্তরাধিকারী সুলতান হাসানল উত্তরাধিকার সূত্রেই মালিক হয়েছে বিপুল সম্পত্তির। এছাড়াও বিভিন্ন দেশে আছে তার বিপুল জমি জমার মালিকানা, বিশাল প্রাসাদ, দেশ বিদেশে ফাইভ স্টার হোটেল, সোনায় মোড়ানো রোলস রয়েস, হাজারো গাড়ি, সোনার প্রলেপ দেওয়া উড়োজাহাজ, নামি দামি মহামূল্যবান চিত্রকর্মের সংগ্রহের মালিক ব্রুনাইয়ের এই সুলতান।
তার আছে সাত হাজারেরও বেশি গাড়ির বহর এবং এই গাড়ির বহরের হিসাব করলে মূল্য দাঁড়ায় প্রায় পাঁচশো কোটি মার্কিন ডলার। আর এই সাত হাজার গাড়ি রাখার জন্য তার কাছে আছে একশো দশটি গ্যারেজ। এসব গাড়ির বহরের সবচেয়ে নজরকাড়ি তার সোনায় মোড়ানো রাজকীয় রোলস রয়েসটি। বিশেষ ডিজাইনের এই রোলস রয়েসের ছাদ খোলা এবং পেছনে ছাতাও লাগানো আছে। এই গাড়ি ব্যবহার করে সুলতান শহর ভ্রমণ করেন এবং রাজপরিবারের সদস্যদের বিয়ে শাদীর অনুষ্ঠানের পর প্রথা অনুযায়ী প্রজাদের দর্শন দেয়। সোনার তৈরি রোলস রয়েস ছাড়াও মোট ছয়শটির মতো রোলস রয়েস আছে সুলতানের কাছে। ধারণা করা হয় নব্বইয়ের দশকে বিক্রি হওয়া বিশ্বের অর্ধেক রোলস রয়েসই আছে সুলতানের দখলে। শুধু যে রোলস রয়েসের মতো দামি গাড়ি আছে তাই নয়, তার কাছে আছে কয়েকশো ফেরারিও। এছাড়াও ল্যাম্বরগিনি, পোর্শে সহ দুর্লভ এবং লিমিটেড এডিশন গাড়ি তো আছেই, যেগুলো শুধুমাত্র সুলতানের জন্যই বানানো হয়েছে। সুলতানের সোনার গাড়ি থাকবে আর প্রাইভেট জেট থাকবে না, তা কি করে হয়? সুলতানের প্রাইভেট জেটের তালিকায় আছে Boeing seven four seven four zero zero, Boeing seven four seven two zero zero এবং একটি এয়ারবাস বিমান। আর এই বিমান বহরের মধ্যে সবচেয়ে আলোচিত বোয়িংটি সোনার প্রলেপ দেওয়া, যা লোকের কাছে পরিচিত উড়ন্ত সোনার প্রাসাদ নামে। চিত্রকর্ম সংগ্রহ বড়লোকদের একটি শখ এবং ধন সম্পদের পরিচয় বহন করে। আর সুলতান হাসানাল বলকিয়াও বহুমূল্য চিত্রকর্মের বিশাল সংগ্রহ রাখেন। এর মধ্যে পাবলো পিকাসো এবং পিয়ের অগস্তো রেনোয়ার একাধিক আসল চিত্রকর্মের মালিক তিনি। সুলতান বেশ সঙ্গীতপ্রেমীও বটে, তা বোঝা যায় তার পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পারফর্ম করতে আসা কিং অফ পপ খ্যাত মাইকেল জ্যাকসনের কাহিনী শুনলেই। কেননা সেই অনুষ্ঠানের জন্য মাইকেল জ্যাকসনকে সাত মিলিয়ন ডলার পারিশ্রমিক দিয়েছিল সুলতান। সুলতান কিন্তু বেশ ফ্যাশন সচেতন, তার ব্যক্তিগত পরিচর্যার ব্যয়ও বিপুল পরিমাণ। দ্য টাইমসের একটি রিপোর্টে জানা যায়, সুলতানের চুল কাটার জন্য তার নিজের মালিকানাধীন ব্রিটেনের the Dorchester হোটেলের একজন নাপিত নিয়মিত বিমানে ফার্স্ট ক্লাসে করে উড়ে আসে ব্রুনাইতে। এর জন্য বিমান ভাড়া এবং অন্যান্য খরচ বাদে তাকে পারিশ্রমিক দেওয়া হয় বিশ হাজার মার্কিন ডলার এবং পারিশ্রমিক হিসেবে প্রতিবার নগদ টাকাই দেওয়া হয়। সুলতানের বিয়ে নিয়ে আছে বেশ আলোচনা সমালোচনা। বলা হয় সুলতানের একটি হারেম আছে এবং আছে বিশটি স্ত্রী। সুলতানের মনোরঞ্জনের জন্য সেই সুন্দরী নারীদের নিয়ে একটি হারেম তৈরি করেছেন। তিনি প্রথম বিয়ে করেন উনিশশো পঁয়ষট্টি সালে। তার প্রথম স্ত্রীর নাম রাজা ইস্তেরি পেনগিরান আনাকহাজা সালেহা এবং তিনি এখনো জীবিত ও রাজার স্ত্রী হিসেবেই মানে ব্রুনাইয়ের রানী হিসেবেই পরিচিত। এরপর সুলতান আরো দুটি বিয়ে করেন, যা নিয়ে নেট দুনিয়ায় খোলাখুলি আলোচনা করা আছে। তবে এরপরও তিনি আরো বেশ কয়েকটি বিয়ে করেন বলে জানা যায়। এ নিয়ে বেশ মতবাদও আছে। সুলতানদের অনেক দাস দাসী থাকতো, থাকতো তাদের অনেক হারেম, যাদের সাথে তারা বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখতেন। এসব প্রথা প্রচলিত রেখেছেন হাসান আলো, এমনটাই দাবি অনেকের। সুলতানেরও নিজস্ব হারেম আছে। এমনই একজন নারী জিনিয়ান লরেন দাবি করেন যে সে সুলতানের হারেমের একটি অংশ। তার সাথে সুলতানের শারীরিক সম্পর্ক ছিল। মূলত সে ছিল একজন অভিনেত্রী, আর সুলতানের মনোরঞ্জন করার জন্যই তাকে নিয়ে আসা হয়। পলিগামি মানে একাধিক সঙ্গিনী নিয়ে থাকা সুলতানের আছে একটি হারেম, যা তৈরি তার বিশ জন স্ত্রী এবং আরো অসংখ্য সুন্দরী নারী দ্বারা, যারা পরিচিত কোকুবাইন হিসেবে। কোকুবাইন সাধারণত তাদেরকে বলা হয় যারা সুলতান ও রাজা বাদশাদের সাথে থাকেন, তাদের মনোরঞ্জন করেন, কিন্তু স্ত্রীর সম্মান দেওয়া হয় না তাদের। ইসলামী নীতিতে বিশ্বাস করা রাজা নিজেই এসব চালিয়ে যাচ্ছেন, যেখানে তার শাসন আমলে এর কোনো জায়গা নেই। দুই হাজার উনিশ সালে দেশটিতে সমকামিতার জন্য কঠোর শাস্তির বিধান রেখে একটি আইন করেন সুলতান। আইনে পুরুষ পুরুষে যৌনকর্ম এবং পরকীয়া সম্পর্কের জন্য পাথর ছুঁড়ে মৃত্যুর বিধান রাখা হয়েছে। ওই আইন পাশ হওয়ার পর পশ্চিমা দুনিয়ায় ব্রুনাইয়ের সুলতানের ব্যাপক সমালোচনাও হয়, আর এতে সামিল হয়েছিল স্যার এলটন জন এবং জর্জ ক্লুনির মতো বিখ্যাত তারকারাও। সে সময় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সুলতানকে দেওয়া সম্মানসূচক ডিগ্রি প্রত্যাহারের জন্য আবেদন করে মানবাধিকার কর্মীরা এবং এই আন্দোলনের মুখে সুলতান নিজেই তার ডিগ্রি ফিরিয়ে দেওয়ার ঘোষণা করেন। নিজে বিষ বিয়ে করা সুলতান পরে ওই আইন থেকে মৃত্যুদণ্ডের বিধান বাদ দিয়ে দিলেও শাস্তি মকুব হয়নি। তবে সমকামিতা নিষিদ্ধ ছিল অনেক আগে থেকেই এবং এজন্য দশ বছরের কারাদণ্ডের বিধান ছিল ব্রুনাইতে। তবে এত আলোচনা সমালোচনা এবং দীর্ঘদিন ধরে দেশ শাসন করলেও প্রজাদের কাছে তিনি বেশ জনপ্রিয়, কেননা এদেশের মানুষকে কোনো আয়কর দিতে হয় না। উল্টো বিভিন্ন সরকারি স্কিম বা কর্মসূচির অধীনে সুলতান নিয়মিত জনগণের মধ্যে জমি এবং বাড়িঘর বিতরণ করতেই থাকেন। এর পেছনে কারণ হিসেবে আছে এই সুলতানের সহায় সম্পত্তি এবং ব্রুনাইয়ের প্রাচুর্য। তেল ও গ্যাসের বিপুল মজুদের কল্যাণে ছোট্ট দেশ ব্রুনাইয়ের জনগণের জীবনযাত্রার মান বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয়। ফলে সুলতানের জীবন নিয়ে মাথা ব্যথা নেই দেশটির জনগণের। সুলতানের জীবনযাপন নিয়ে যেমন মাথা ব্যথা নেই দেশটির জনগণের, কারণ তারা ভালো আছে, সুলতান তাদের উপর কোনো জুলুম করছে না, তেমনি আমাদেরও উচিত অন্যের ব্যাপারে মাথা না ঘামানো। আজকাল আমরা নিজেদের চেয়ে অন্যকে নিয়ে বেশি চিন্তিত। কোনো বিষয় যদি আমাদের ওপর সরাসরি প্রভাব না ফেলে, তবে কে কার জীবনে কি করছে তা নিয়ে আমাদের চিন্তা করা বা নাক গলানো উচিত নয়। আমাদের উচিত ওই সময়টা নিজেদেরকে দেওয়া, নিজের উন্নয়নে দেওয়া, অন্যের সাথে নিজেকে তুলনা না করে, অন্যের ভুল না ধরে বরং নিজের দিকে দেখা, নিজের ভুল শুধরানো, যাতে আরো ভালো মানুষে পরিণত হতে পারি আমরা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আপনি কি জানেন এই পৃথিবী থেকে এমন অনেক দেশ আছে যেগুলো হঠাৎই হারিয়ে গেছে? অর্থাৎ এই দেশগুলো একসময় ছিল কিন্তু এখন আর নেই। যদি সেই দেশগুলো সম্পর্কে জানতে চান তবে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পিন করে দেব। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।